আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের তদন্তকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কয়েকটি অডিও রেকর্ড জব্দ করে এবং সেটি যথাযথ কর্তৃপক্ষের নিকট থেকে তার যথার্থতা যাচাই করে ফরেন্সিক রিপোর্ট গ্রহণ করে। ফরেন্সিক রিপোর্ট থেকে দেখা যায় যে এটি সাবেক প্রধানমন্ত্রী আসামি শেখ হাসিনার ভয়েস এবং তিনি আন্দোলন চলাকালে লেথাল উইপন অর্থাৎ মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদেরকে হত্যার নির্দেশ প্রদান করেছিলেন। তদন্ত সংস্থা তদন্ত প্রতিবেদনের সাথে উক্ত অডিও রেকর্ড সহ অন্যান্য ডকুমেন্ট প্রসিকিউশনের কাছে হস্তান্তর করে। প্রসিকিউশন এটিকে বিচারের জন্য ট্রাইব্যুনালে ইতোমধ্যে দাখিল করে দিয়েছে। আগামীকালকে ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের উপরে আদেশের জন্য দিন ধার্য আছে। যদি ট্রাইব্যুনাল অভিযোগ গঠন করে তবে প্রসিকিউশন উক্ত অডিও রেকর্ডটি ট্রাইব্যুনালে সাক্ষ্য হিসেবে উপস্থাপন করবে। আপনারা জানেন যে বিবিসি গতকালকে উক্ত অডিও রেকর্ডটি তাদের মতো করে অনুসন্ধান করে তারও সত্যতা পেয়েছে এবং তারা নিশ্চিত তারা নিশ্চিত করেছে যে উক্ত অডিও রেকর্ডটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে মনে করি বিবিসির উক্ত প্রতিবেদনের কারণে ট্রাইব্যুনালের বিচারের স্বচ্ছতা এবং জবাবদিহিতা আরও এক ধাপ এগিয়ে গেল। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী যে কোনো দেশীয় বা আন্তর্জাতিক সংস্থার পক্ষ থেকে যে কোনো রিপোর্ট ট্রাইব্যুনাল জুডিশিয়াল নোটিশ বা কমন নলেজের ভিত্তিতে সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারে। আমরা এটিকে ট্রাইব্যুনালে উপস্থাপন করব এবং ট্রাইব্যুনাল আশা করছি এটিকে যথার্থ রায়ের মাধ্যমে গ্রহণ করবেন।